সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের জন্য সারা বিশ্বের শীর্ষস্থানীয় কোম্পানি, যেটা বললে ভুল হবে না, সারা বিশ্বের শীর্ষস্থানীয় কোম্পানি কোকা কোলার একটি সার্কুলার নিয়ে আসলাম। আপনারা জানেন কোকা কোলা এত বড় একটা কোম্পানি, যারা সারা বিশ্বে এই প্রায় 150 থেকে 200 বছর তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। 200 বছরের মতো তারা তাদের প্রোডাক্ট সারা বিশ্বে চালিয়ে যাচ্ছে। এবং কোকা কোলা এত বড় একটা কোম্পানি, যাদের শুধুমাত্র কোকা কোলা বিক্রি করে, যাদের কোকা কোলা বিক্রির মাধ্যম দিয়ে তাদের নিজস্ব বিমান সহ, আপনারা জানেন যে ফিফার বিশ্বকাপ ফুটবলের সময় তারা স্পন্সরশিপ দেয় এবং ক্রিকেটে স্পন্সরশিপ দেয়, অনেক বড় বড় খেলায় তারা স্পন্সরশিপ আছে এবং কোটি কোটি টাকা তাদের ব্যবসা। তো সেই কোকা কোলা শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান, সেই শীর্ষস্থানীয় প্রতিষ্ঠানের একটি সার্কুলার নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে হাজির হলাম এবং অনেক ভালো সার্কুলার দিয়েছে, অষ্টম শ্রেণী পাশেও আপনারা আবেদন করতে পারবেন। তো সেই ভিডিওটি নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে আলোচনা করব। আলোচনা শুরুতে আপনাদের কাছে অনুরোধ, যারা এখনই পর্যন্ত এই পরিবারের সদস্য হননি, দয়া করে সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখুন, এখানে বলছে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, দেশের অন্যতম শীর্ষস্থানীয় খাদ্য ও পানীয় সামগ্রী প্রস্তুতকারী এবং বাজারজাতকারী প্রতিষ্ঠান কোকাকোলা ফুড প্রোডাক্টস লিমিটেডে নিম্নোক্ত পদসমূহের জন্য আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। আপনাদের আরেকটি বিষয় বলে রাখি, কোকাকোলায় কিন্তু প্রচুর পরিমাণ স্যালারি, তাদের স্যালারি স্ট্রাকচার বা স্যালারি নিয়ম তা অনেক বড়, অনেক বেশি টাকা স্যালারি তারা দেয় এবং খুব ভালো মানের একটা কর্ম পরিবেশ কিন্তু কোকাকোলায় আছে। তো দেখুন, প্রথম যে পদটি দিয়েছে মিক্সার অপারেটর বিস্কুট সেকশনে, এখানে 8 জন নেবে। ট্রেড কোর্স বা এসএসসি এবং অষ্টম শ্রেণী পাশ হলে এখানে আবেদন করতে পারবেন এবং আপনাকে 5 থেকে 6 বছরের একটা বাস্তব অভিজ্ঞতা যদি থাকে তাহলে আপনার জন্য খুবই ভালো, এখানে তাহলে আপনি আবেদন করতে পারবেন। তারপরে আছে 2 নম্বর পদ ফর্মিং কাটিং অপারেটর বিস্কুট সেকশনে, এখানে 8 জন নেবে। একইভাবে 8 পাস বা এসএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন এবং 5 থেকে 6 বছরের একটা অভিজ্ঞতা আপনার লাগবে। 3 নম্বরে যেটা আছে ওভেন অপারেটর বিস্কুট সেকশনে, এখানে 10 জন নেবে। এখানে এসএসসি এবং অষ্টম শ্রেণী পাস এবং ন্যূনতম 5 থেকে 6 বছরের একটা অভিজ্ঞতা এখানে আপনার লাগবে। এরপরে 4 নম্বর যে পদটি আছে প্যাকিং মেশিন অপারেটর বিস্কুট, এখানে 15 জন নেবে। এখানেও এসএসসি অষ্টম শ্রেণী পাস, ন্যূনতম 5 থেকে 6 বছরের একটা বাস্তব অভিজ্ঞতা লাগবে। এরপরে আছে 5 নম্বরে প্যাকিং মেশিন সহ অপারেটর বিস্কুট, এখানে 15 জন নেবে। এখানে অষ্টম শ্রেণী পাস, সমমান পদে ন্যূনতম 1 থেকে 2 বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। যেহেতু এটা এই যে সার্কুলারটা প্যাকিং মেশিন, মানে কোনো প্রোডাক্ট বা কোনো বিস্কিট এই জাতীয় প্যাকিং করার একটা জায়গা, সুতরাং এখানে যদি আপনার একটু জানাশোনা থাকে, 2-4 মাসের জানাশোনা থাকলেও আপনি 1-2 বছরের একটা অভিজ্ঞতা তৈরি করে আপনি এখানে আবেদন করতে পারেন। প্রোডাকশন সুপারভাইজার, এখানেও নেবে 15 জন, ডিপ্লোমা ইন ফুড টেকনোলজি, সমমান পদের ন্যূনতম 3 বছরের বাস্তব অভিজ্ঞতা। তো এবার আপনাদেরকে জানিয়ে দেবো কিভাবে আপনারা আবেদন করবেন। দেখুন, লেখা আছে আগ্রহী প্রার্থীদেরকে জীবন বৃত্তান্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন 3 কপি ছবি, জাতীয় পরিচয়পত্র ও শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি সহ আগামী 26/9/2021 ইংরেজি তারিখের মধ্যে নিম্নোক্ত ঠিকানায় আবেদন করতে অনুরোধ করা যাচ্ছে। খামের ওপরে অবশ্যই পদের নাম লিখতে হবে। আপনি যে ঠিকানায় আবেদন করবেন, মানব সম্পদ বিভাগ, Coca Cola food products limited, Islam lodge, বাড়ি নম্বর 14, রোড নম্বর 16/A, Gulshan 1, Dhaka 1212, অথবা এই hr@cocacolafood.com, এই হচ্ছে তাদের ইমেইল অ্যাড্রেস। ইমেইল অ্যাড্রেসের মাধ্যমে আপনারা সিভি পাঠাতে পারেন। তো এই ছিল মূলত বিশ্ব শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান কোকাকোলার সার্কুলারটি। বন্ধুরা, সার্কুলারটি যদি ভালো লাগে আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন এই চ্যানেলের নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।